আমি বললো তুমি বিয়ে বাড়িতে গম গম করে
বেশ, তিনবারে ওটা ফেলবি, তিনবারে, প্রথম একবার, দ্বিতীয় একবার, তৃতীয় একবার, ঠিক আছে? তিনবারই মন্ত্র বলবো, ঠিক আছে? বলো নমো চতুর্বদ সমস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠে শতকর্মে সাক্ষিনে ব্রহ্মণে নমঃ। একবারে ওপরে, আগুনের ওপরে ফেলার চেষ্টা করবে, ঠিক আছে? এই পিড়িটা ধর না তুই, ওরা একটু এগিয়ে আসুক, আরে এগিয়ে আয়। হ্যাঁ, আবার বলো নমো চতুর্বেদ চতুর্বদ সমস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠে শতকর্মে সাক্ষিনে ব্রহ্মণে নমঃ। নাও, এবার শেষের বারটা পুরোটা দিয়ে দেবে, ঠিক আছে? বলো নমো চতুর্বদ সমস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠে শতকর্মে সাক্ষিনে ব্রহ্মণে নমঃ। অল্প একটু রেখে দে, দই দে একটু, ক্ষীর খই দে আর একটু।
কাঁদিস না ভাই, কাঁদিস না ভাই, কাঁদিস না।
না, এবার ওরা ওরা একটু এ ক্যামেরা নিয়ে নে তাহলে।
এই কাকিমাকে চুপ করাও। রিয়া, রিয়া, রানী, রিয়া।
ইয়ে কলা ফলা
না না, এটা ওরা যেভাবে বলবে সেভাবে নিবি।
কি হলে কি কি হলে দাদা লাগে ছেড়ে দেবো। তাড়াতাড়ি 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 চলেন, তার লাগবে।
প্রচুর তাপ আসছে,
তুই জোরটা ধর, তুই জোরটা ধর।
আরে জোরটা এদিকে থাক না, কয় জোরটা মেরে
দাঁড়া কমিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কোথা দিয়ে যায়? এই ওইদিকে যায় না, ওইদিকে যায় না দাদা। এই দাদা দাদা তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।
ক্যামেরার মধ্যে ঢালাঢালি কিছু আছে নাকি?
কলা কলা পান সুপারি বাতাসা।
সবারই লাইফে এরকম।